আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমাদের অনেকের দেখা যায় কি, আমরা যে মুরগিগুলোকে কুচে বসাই, ওই কুচে বসা মুরগিগুলি হঠাৎ করে মরে যায়। তো দেখা গেছে কুচে থাকা অবস্থায় যখন মুরগিগুলো হঠাৎ করে মরে যায় তখন কিন্তু আমাদের ভীষণ ধরনের একটা ক্ষতি হয়ে যায়, কারণ আমরা যে ডিমগুলি কুচে বসাই তখন দেখা গেছে ওই ডিমগুলি নষ্ট হয়ে যায়, কারণ আমরা তখন আর আমাদের হয়তো দেখা গেছে বিকল্প কোনো ব্যবস্থা না থাকার কারণে ডিমগুলি থেকে আমরা বাচ্চা ফুটাতে পারি না। তো এই কুচে বসানো অবস্থায় মুরগিগুলি কেন হঠাৎ করে মরে যায় এটা আমরা অনেকে জানি না, বা এর সঠিক চিকিৎসা কি, বা কুচে বসানো অবস্থায় বা মুরগি যখন কুচে বসে থাকে তখন আমরা মুরগিকে কোন মেডিসিনটা খাওয়ালে মুরগির আর এই হঠাৎ করে যে মৃত্যুবরণ করা সেটা আর ইনশাল্লাহ হবে না, মুরগি সুস্থ সবল থাকবে। তো এটা আমরা অনেকে জানি না। তো আজকে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দুইটা তিনটা ওষুধের নাম বলবো। এই ওষুধগুলো যদি আপনারা মুরগিকে কুচে বসানো অবস্থায় খাওয়াতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগির কুচে বসে যে মৃত্যুবরণ করে সেটা অনেকাংশেই কিন্তু ইনশাল্লাহ কমে যাবে। তো দেখেন আমাদের মুরগিগুলো যখন আমরা কুচে বসাই বা উমে বসাই তো দেখা গেছে মুরগিগুলি একটানা একুশ দিন কিন্তু বসে ডিমে তা দিতে হয়, উম দিতে হয়। তো এরকম বসে থাকতে থাকতে অনেক সময় দেখা যায় কি মুরগিগুলি অনেক সময় দুর্বল হয়ে যায়, ঠিক আছে, অনেকটা দুর্বল হয়ে গিয়ে কিন্তু মুরগিগুলি অনেক সময় স্ট্রোক করে, অনেক সময় মারা যায়, ঠিক আছে। তো আমরা যদি এই সময় মুরগিগুলোকে সঠিক পুষ্টিকর খাবারগুলি খাওয়াতে পারি, কারণ ওরা এক সময় অনেক সময় পুষ্টিহীনতায় ভোগে। দেখবেন যে আপনার যখন একটা মুরগি কুচে বসে তো যখন ওরা তখন দেখবেন যে ওদের পুরো ওরা দেখবেন যে শরীরের পুরো গেট আপটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। ওদের মুখগুলি একদম সাদা সাদা হয়ে যায়, পশমগুলো উস্কো খুস্কো হয়ে যায় এবং আলগা দিয়ে দেখবেন ওরা ওয়েট একদমই কমে যায়, ঠিক আছে, অনেক শুকিয়ে যায়। কারণ এ সময় ওরা ঠিকমতো খাবার খায় না, পানি খায় না এবং এই সময় ওরা প্রোটিনযুক্ত খাবার খেতে পারে না, পুষ্টিহীনতায় ভোগে, যার ফলে কিন্তু মুরগিগুলো অনেক সময় দুর্বল হয়ে কিন্তু মারা যায়। তো আমরা যদি এই মুরগিগুলোকে কুচে বসানো অবস্থায় দুইটা তিনটা মেডিসিন খাওয়াতে পারি তাহলে কিন্তু ইনশাল্লাহ আমাদের মুরগিগুলোকে আমরা কুচে বসে থাকা অবস্থায় সুস্থ রাখতে পারবো, সবল রাখতে পারবো। তো আমরা কি করবো জানেন, আমরা যখন মুরগিগুলোকে কুচে বসাবো তখন এই যে দেখছেন লিভার টনিক, আমরা অবশ্যই মুরগিগুলোকে এই লিভার টনিকটা খাওয়াবেন, তাহলে কী হবে মুরগির লিভারটা ভালো থাকবে, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে মুরগি পুষ্টিহীনতায় ভুগলে ওদের লিভারে লিভার সিরোসিস হয়ে যেতে পারে, লিভারের দুর্বল হয়ে যেতে পারে, এতে কিন্তু মুরগি অনেকটাই অসুস্থ হয়ে যায় এবং মারা যায়। তো এই জন্য অবশ্যই মুরগি যখন কুচে বসবে তখন মুরগিকে এই লিভার টনিকটা খাওয়াবেন, ঠিক আছে। এই লিভার টনিকের সাথে আর কি দিবেন আমি সেটাও দেখাচ্ছি। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন লিভার টনিকের সাথে এই যে ওষুধটা দেবেন এটা হলো মুরা প্লাস, ঠিক আছে। এই মুরা প্লাসটা আপনারা অবশ্যই মুরগিকে কুচে বসানো অবস্থায় খাওয়াবেন।
আর একটা ওষুধ দিবেন, সেটা হচ্ছে কিডনি টনিক, ঠিক আছে? যেমন এটা দেখালাম লিভার টনিক, এরকম আরেকটা মেডিসিন আছে কিডনি টনিক, ওটা কিডনি ভালো রাখে, ঠিক আছে? অনেক সময় দেখা গেছে এরকম মুরগি বসে থাকতে থাকতে পানির শূন্যতায় ভুগে, তখন ওদের কিডনিতে সমস্যা হয়ে যেত। এই জন্য আপনারা অবশ্যই মুরগিকে কুচে বসানো অবস্থায় এই যে মুরা প্লাস দিবেন, তারপর হচ্ছে লিভার টনিক দিবেন এবং কিডনি টনিক দিবেন। এই তিনটা মেডিসিন যদি আপনারা মুরগিকে কুচে বসে থাকা অবস্থায় খাওয়াতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলা সুস্থ থাকবে। তো এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা যখন এমনি মুরগি লালন পালন করি তখন ওদেরকে খাবার পানি দেই এবং খাবার পানির সাথে মেডিসিন দিয়ে দিতে পারি, তো আমরা কুচে বসা মুরগিকে বা উমে বসা মুরগিকে কীভাবে মেডিসিনটা খাওয়াবো? দেখেন, আমাদের উমে বসা মুরগিগুলোও কিন্তু পানি খায়। ওরা যখন উম থেকে নামে খাবার খাওয়ার জন্য তখন কিন্তু ওরা পানিও খায়, ঠিক আছে? তো এজন্য আপনারা মেডিসিন যুক্ত যে পানিটা থাকবে, যে মেডিসিনটা মিক্স করবেন, ওই পানিটা কি করবেন, ওদেরকে যেখানে কুচে বসাবেন ওই সামনে দিয়ে রাখবেন। সামনে দিয়ে রাখলে কী হবে, ওরা ওই উম থেকে নেমে সাথে সাথে কিন্তু এই মেডিসিনযুক্ত পানিটা খেয়ে নিবে, ঠিক আছে? ওরা ওই প্রথম অবস্থায় যেটুকু খাবে ওইটুকুই যথেষ্ট, ওরা পুরা পানিটা খাওয়ার কোনো প্রয়োজন নাই। তো এই জন্য আপনারা অবশ্যই কুচো বসা মুরগির সামনে খাবার দিয়ে রাখবেন এবং সামনে পানি দিয়ে রাখবেন, ঠিক আছে? আমরা অনেকে ভুলটা করি যে কুচো বসা মুরগিকে সামনে খাবারও দিই না, পানিও দিই না। তো এই জন্য আপনারা অবশ্যই কী করবেন, কুচে বসা মুরগির সামনে খাবার এবং পানি দুইটাই দিয়ে রাখবেন। আর এই পানির মধ্যে অবশ্যই এই মেডিসিনগুলি এক বেলা করে দিবেন, ঠিক আছে? আর এগুলো দেওয়ার নিয়ম হচ্ছে, এই যে লিভার টনিকটা দেখতেছেন, এটা এক লিটার পানিতে এক এম এল, আর হচ্ছে যে মুরা প্লাসটা, এই মুরা প্লাসটা এক লিটার পানিতে এক গ্রাম পাউডার দিবেন এবং কিডনি টনিক যেটা, সেটা এক লিটার পানিতে এক এম এল মিক্স করে মুরগিকে খেতে দিবেন। দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের উমে থাকা মুরগির আর হঠাৎ যে মৃত্যুবরণ সেটা ইনশাআল্লাহ আর হবে না, মুরগি পুষ্টিহীনতায় ভুগবে না। এই যে মুরা প্লাসটা দেখতেছেন, এটা হচ্ছে মুরগির ন্যাচারাল ফিড প্রিমিক্স, ঠিক আছে? এটার মধ্যে বিভিন্ন পুষ্টি উপাদান আছে। এটা আপনি যদি খাওয়ান তাহলে মুরগির যে হঠাৎ যে হঠাৎ যে মৃত্যুবরণটা, সে হঠাৎ মৃত্যুবরণ রোধ করে, ঠিক আছে? এই মুরা প্লাসটা মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং হঠাৎ মুরগির মৃত্যু রোধ করবে। তো আপনারা অবশ্যই কুচো বসা মুরগিকে এই মেডিসিনগুলি দিবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলা সুস্থ থাকবে আর মৃত্যুবরণ করবে না।